2025 সালের জুলাইয়ের 1 তারিখ থেকে আপনি যদি নতুন কোনো সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে আপনি নতুন যে রেটটা ডিক্লেয়ার করা হয়েছে সেটা অনুযায়ী কিন্তু আপনি প্রফিটটা পাবেন। সো নতুন রেট অনুযায়ী আপনি যদি এখন সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে প্রতি লাখে আপনি কত মুনাফা পাবেন সেটার ক্যালকুলেশনটাই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। সঞ্চয়পত্রের এই মুনাফাটা দুইটা স্ল্যাবে বিনিয়োগ অনুযায়ী কিন্তু মুনাফাটা দেওয়া হবে। সো স্ল্যাবটা আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো 7,50,000 টাকা পর্যন্ত একটা স্ল্যাব, 7,50,000 টাকার বেশি হলে আরেকটা স্ল্যাব। সো বাংলাদেশ সঞ্চয়পত্র এখন যে নতুন রেটটা ডিক্লেয়ার করা হয়েছে 7,50,000 টাকা পর্যন্ত আপনি প্রফিটের রেট পাবেন 11.83% এবং 7,50,000-এর বেশি হলে 11.80%। 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের 7,50,000 পর্যন্ত আপনি এখন রেট পাবেন 11.82% এবং 7,50,000-এর বেশি হলে 11.77%। পরিবার সঞ্চয়পত্রে 7,50,000 পর্যন্ত আপনি রেট পাবেন 11.93% আর 7,50,000-এর বেশি যদি ক্রয় করেন সেক্ষেত্রে আপনার প্রফিটের রেট হবে 11.80%। আর পেনশনের সঞ্চয়পত্রে 7,50,000 টাকা পর্যন্ত যদি ক্রয় করেন তাহলে আপনি প্রফিটের রেট পাবেন 11.98% আর 7,50,000-এর বেশি হলে সেটার রেট হবে 11.80%। তাহলে এবার চলুন প্রফিটের ক্যালকুলেশনটা আপনাদেরকে একটু দেখাই যে আপনি 7,50,000 টাকার কম যদি ক্রয় করেন তাহলে প্রতি লাখে আপনি কত মুনাফা পাবেন, আগে কত পেতেন এবং এখন কত পাবেন। সো প্রথম হচ্ছে বাংলাদেশ সঞ্চয়পত্র, মেয়াদ হচ্ছে 5 বছর। যদি আপনি 1 লাখ টাকা বিনিয়োগ করেন তাহলে আগে মেয়াদ শেষে আপনি পেতেন 62,000 টাকা, এখন পাবেন 59,150 টাকা। 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র যদি ক্রয় করেন আগে প্রতি 1 লাখ টাকার বিপরীতে প্রতি 3 মাস পর পর আপনি প্রফিট পেতেন 3,075 টাকা, এখন পাবেন 2,955 টাকা। তারপরে যদি পরিবার সঞ্চয়পত্র ক্রয় করেন 5 বছর মেয়াদি, আগে 1 লাখ টাকার বিপরীতে প্রতি মাসে আপনি মুনাফা পেতেন 1,042 টাকা, এখন পাবেন 994 টাকা। পেনশনার সঞ্চয়পত্র 5 বছর মেয়াদি, আগে প্রতি লাখে আপনি প্রফিট পেতেন 1,046 টাকা, এখন পাবেন 998 টাকা। এখানে যে ক্যালকুলেশনটা দেখিয়েছি এটা কিন্তু ট্যাক্স কাটার আগে, অর্থাৎ আপনি যদি 5 লাখ টাকার কম সঞ্চয়পত্র ক্রয় করেন টোটাল সঞ্চয়পত্র বিনিয়োগ, তাহলে আপনি যে প্রফিটটা পাবেন সেটার উপর 5% সোর্স ট্যাক্স কাটবে। আর যদি আপনি 5 লাখ টাকার বেশি বিনিয়োগ করেন সেক্ষেত্রে যে প্রফিটটা পাবেন সেটার ক্ষেত্রে আপনার 10% সোর্স ট্যাক্স কাটবে। তবে এক্ষেত্রে পেনশনের সঞ্চয়পত্রটা কিন্তু একটু ভিন্ন, তার কারণ হচ্ছে 5 লাখ পর্যন্ত বিনিয়োগের ক্ষেত্রে পেনশনের সঞ্চয়পত্র কিন্তু কোনো সোর্স ট্যাক্স কাটা হয় না, 5 লাখের বেশি হলে সেটা কিন্তু 10% সোর্স ট্যাক্স কাটা হয়। এবার আসি আপনি যদি 7,50,000 টাকার বেশি সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে প্রতি লাখে কত মুনাফা পাবেন, এবার সেই ক্যালকুলেশনটা দেখি। সো এখানে আগে কত পেতেন আর এখন কত পাবেন সেই ডিফারেন্সটাও থাকবে। বাংলাদেশ সঞ্চয়পত্র যদি ক্রয় করেন তাহলে আপনি আগে পেতেন 1 লাখ টাকার বিপরীতে 61,850 টাকা, এখন পাবেন 59,000 টাকা। তারপরে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করলে 1 লাখ টাকার বিপরীতে প্রতি 3 মাস পর পর আগে পেতেন 3,062 টাকা, এখন পাবেন 2,943 টাকা। যদি পরিবার সঞ্চয়পত্র ক্রয় করেন 5 বছর মেয়াদি, আগে প্রতি মাসে 1 লাখ টাকার বিপরীতে পেতেন 1,030 টাকা, এখন পাবেন 983 টাকা। আর পেনশনার সঞ্চয়পত্র যদি ক্রয় করেন আগে পেতেন 1 লাখ টাকার বিপরীতে প্রতি মাসে 1,030 টাকা, এখন পাবেন 983 টাকা। সঞ্চয়পত্রের আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিচ্ছি। আগে যেটা ছিল 5 লাখ পর্যন্ত যদি আপনি সঞ্চয়পত্র ক্রয় করতেন টোটাল সবগুলো মিলিয়ে, তাহলে আপনাকে ট্যাক্স রিটার্নের কপি বা ইটিন কোনো কিছুই লাগতো না। 5 লাখের বেশি হলে আপনাকে ট্যাক্স রিটার্নের কপি জমা দিতে হতো, বাট এখন সেই লিমিটটা বাড়িয়ে 10 লাখ করা হয়েছে। অর্থাৎ আপনি যদি এখন 10 লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করেন, আপনার ইটিন বা ট্যাক্স রিটার্ন কোনো কিছুই লাগবে না। কিন্তু আপনি যদি টোটাল সব ধরনের সঞ্চয়পত্র মিলিয়ে 10 লাখ টাকার বেশি বিনিয়োগ হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে ট্যাক্স রিটার্নের কপি জমা দিতে হবে। এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই এই ভিডিওটা আপনার ফেসবুকে প্রোফাইলে শেয়ার করে রাখবেন। তাহলে আপনার ফ্রেন্ড বা বন্ধুবান্ধব যারা আছে বা আত্মীয় স্বজন যাদের প্রয়োজন, তারা অবশ্যই এটা দেখে আরও ডিটেল ভালোভাবে জেনে তারপর সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। আর ভিডিওটা যদি প্রয়োজনীয় মনে করেন তাহলে আমাদের পেজটিকে ফলো করবেন।